মাথার ব্যাস বলো।
লাল চন্দন ব্যবসা করে বুর্জ খলিফায় চাপু সালা। তোরা নির্ভয়ে চন্দন কাঠ কাট।
বেশ।
পুষ্পা ভাই, পুলিশ চারিদিকে ঘেরোয়া করছে।
হ্যাঁ बहन चोद झुकेगा नहीं साला।
শালা যখন ভরে দেবে তখন ঝুঁকে নাই শালা।
কে আছিস? পুষ্পাকে ধর পাড়া।
পালাও।
পুষ্পা, পুলিশ তোকে চারিদিকে ঘিরে নিয়েছে, বাঁচতে চাইলে বেরিয়ে আয়।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে। হ্যাঁ।
पुष्पा, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
পুষ্পা সালা ঝুঁকে নাই, চল সালা থানা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
হ্যালো গাইস, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম চ্যানেলে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আর আমাদের ইউটিউবে যদি বা নতুন চ্যানেল হয়ে থাকো, আমাদের ইউটিউবে চ্যানেল ঢোকার আগে আগে বেলনটি অন করে পাশে থাকো আর তোমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য।